আমার বড় সাইজের ব্যাগ বানানোগুলো আপনারা এত এত বেশি পছন্দ করেন এবং অনেক অনেক রিকোয়েস্ট করেন যেন আমি বেশি বেশি বড় সাইজের ব্যাগগুলো বানিয়ে দেখাই, তার জন্য এইবারও আরেকটি বড় সাইজের ব্যাগ বানানো নিয়ে চলে আসলাম। এই ব্যাগটার ভেতরে আপনাদের রেগুলার ইউজের অনেক কিছু ক্যারি করতে পারবেন এবং এর থেকেও যদি বড় সাইজের ব্যাগ বানাতে চান তাহলে আমি যেই পরিমাপের নিয়েছি তার থেকে কিছুটা বেশি পরিমাপে নিলেই হয়ে যাবে এবং যদি ছোট বানাতে চান তাহলে এর থেকে কিছুটা পরিমাপে ছোট নিলেই ঠিক একই প্রসেস ফলো করে আপনারা এই ব্যাগটি বানিয়ে ফেলতে পারবেন। এখানে যে কাপড়টি আজ নিয়েছি এটা একটা সুতির কাপড়। কাপড়টির লম্বায় আছে সাড়ে পনেরো ইঞ্চি এবং চওড়ায় আছে এগারো ইঞ্চি। একই মাপের আমি একটি পেস্টিং কেটে নিয়েছি। পেস্টিংটাকে কাপড়ের সাথে আয়রন করে লাগিয়ে দিলাম। এখন এখানে একই মাপের আরেকটি লাইনিং এর কাপড় নিয়ে নিলাম। এখন ব্যাগটির উপরের অংশে তিন ইঞ্চিতে এভাবে একটি দাগ দিয়ে নিলাম। একইভাবে অপর পাশেও তিন ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে একটি ডিজাইন করে নিব। এই ডিজাইনটা আপনারা চাইলে করেও নিতে পারেন বা স্কিপও করতে পারেন। তো সবসময় তো ফ্রন্ট সাইডটা প্লেনেই রাখি, তার জন্য ভাবলাম ফ্রন্ট সাইডে এইরকম ফোল্ড করে একটি ডিজাইন করি। তো সামনের পার্টটিতে এভাবে ভাঁজ করে নেওয়ার পর এখানে বারো ইঞ্চি আছে। এখন এই পার্টটিকে আমি সেলাই করব। তার আগে কাপড়টিকে এভাবে মাঝ বরাবর ভাঁজ করে দুই পাশ থেকেই সাড়ে তিন ইঞ্চিতে এভাবে পরিমাপ করে একটি রাউন্ড শেপ দিয়ে নিব এবং এই দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে নিব। এখন নিচের অংশে এবং উপরের অংশে এভাবে সেলাই করে নিচে যে লাইনিং এর পার্টটা আছে সেটাকে এভাবে জয়েন দিয়ে নেব। একইভাবে আরেকটি পার্টও আমি সেলাই করে নেব। এখানে একটি পার্ট হচ্ছে সামনের পার্ট এবং আরেকটি হচ্ছে পেছনের পার্ট। আর এখন যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা আমি বেল্টের জন্য নিয়েছি। এখানে কাপড়টির লম্বায় আছে বিশ ইঞ্চি এবং চওড়ায় আছে পাঁচ ইঞ্চি। দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নিয়েছি এবং মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে এভাবে দুই পাশে সেলাই করে একটি বেল্ট বানিয়ে নিলাম। একইভাবে আমি আরেকটি বেল্ট বানিয়ে নিয়েছি। এখন এই বেল্টের সাথে আরেকটি কাপড় জয়েন দিব, তার জন্য এখানে এই কাপড়টি নিয়ে নিলাম। এই কাপড়টির উপরে এভাবে বেল্টটাকে বসিয়ে সেলাই করে নিব এবং একইভাবে কিন্তু আরেকটি কাপড় এভাবে উল্টো করে বসিয়ে এই বরাবর সেলাই করে নিচ্ছি। তো এখানে আমার এই পার্টটি সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই কাপড়টিকে এভাবে উল্টিয়ে বেল্টের এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিব। এখন এই কাপড়টির সাথে ব্যাগের যে পার্টটি আছে সেই পার্টটি জয়েন দিব, তার জন্য এই কাপড়টি কিভাবে উল্টো করে বসিয়েছি। এখন পিন করে নিচ্ছি। ফার্স্টেই এই বরাবর বসিয়ে একটি সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে এই কাপড়টিকে উল্টিয়ে নিচ থেকে এভাবে ভাঁজ করে আরেকটি সেলাই করে নিব। ঠিক একইভাবে অপর পার্টটিও কিন্তু আমি সেলাই করে নিব। এখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা ব্যাগের চারপাশে হবে। কাপড়টির লম্বায় আছে চল্লিশ ইঞ্চি এবং চওড়ায় আছে ছয় ইঞ্চি। কাপড়টির উপরে আয়রন করে পেস্টিং লাগিয়ে নিব এবং একই মাপের আরেকটি লাইনিংয়ের কাপড় নিয়ে নিব।
লাইনিংয়ের কাপড়টাকে এভাবে বসিয়ে চারপাশে সেলাই করে নিব। এখন এই কাপড়টাকে ব্যাগের এই অংশে এভাবে বসিয়ে সেলাই করে নিব। তার আগে উপরের অংশে ভাঁজ করে সেলাই করার জন্য কিছুটা অংশ জায়গা রেখেছি যেন উপরের অংশে আমি সেলাই করে নিতে পারি। ব্যাগের সাইডে কাপড়টাকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। যদি কিছুটা এক্সট্রা কাপড় থাকে তাহলে সেটা আমি কেটে নিব। তো এখানে ফার্স্টেই বসিয়ে সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে আরেকটি পার্ট যে আছে সেই পার্টটাকে এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে এই পার্টটাও এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। তো এখানে আমার দুইটা পার্টই সেলাই করা হয়ে গিয়েছে। এখন উপরের অংশে যে এক্সট্রা কাপড় রেখেছিলাম সেই কাপড়টাকে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। তো এখানে আমার ব্যাগটা সেলাই করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে ব্যাগটাকে এভাবেও ব্যবহার করতে পারেন কোনো রকমের চেইন না লাগিয়ে, কিন্তু আমি এখানে একটি চেইন লাগিয়ে নিব। তার জন্য এখানে এই চেইনটি আমি নিয়ে নিয়েছি। এখানে চেইনের সাথে সেলাই করার জন্য আমি আরেকটি কাপড় নিয়ে নিলাম। একটি কাপড়কে সোজা সাইডে রাখবো, মাঝ বরাবর চেইনটাকে রেখে আরেকটি কাপড় এভাবে উল্টো করে বসিয়ে সেলাই করে নিব। এইটা সেলাই করা হয়ে গেলে এই কাপড়টিকে উল্টিয়ে চেইনের উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। কিভাবে অপর পাশেও কিন্তু আমি চেইনের কাপড়টি লাগিয়ে নিয়েছি। দুইটা কাপড় সেলাই করা হয়ে গেলে চেইনের কাপড়টির উপরে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এখানে আমার কাপড়টা পুরোপুরি সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই কাপড়টাকে ব্যাগের কাপড়ের সাথে আমার জয়েন দিয়ে নিতে হবে। তার জন্য চেইনটাকে এভাবে ভাঁজ করে দুই পাশে সেলাই করে নিয়েছি। এখন এই অংশটাকে ব্যাগের কাপড়ের সাথে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। তো এখানে এই পার্টটা সেলাই করা হয়ে গেলেই ব্যাগটা আমার পুরোপুরি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমার ব্যাগটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই ব্যাগটা অনেক বড় সাইজের একটি ব্যাগ। এই ব্যাগটাতে আমি সাত থেকে আট সেট জামা কাপড় একসাথে নিতে পেরেছি এবং অন্যান্য কিছুও ক্যারি করতে পেরেছি। এটা অনেক বড় একটা ব্যাগ। সাইডে যে এক্সট্রা কাপড়টি আছে সেটা জয়েন দেওয়ার কারণে ব্যাগটা অনেক বেশি বড় হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ট্রাভেলের জন্য এরকম একটি ব্যাগ বানিয়ে ফেলতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।